হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমরা ভাবছো যে বৌদি হঠাৎ করে এমন করে নাচ করলো কেন? কেন করলাম বলো তো? চুলটা দেখো অটোমেটিক নিজের থেকেই খুলে গেল। যেই তোমাদের সামনে এলাম আমার চুলটা নিজের থেকেই খুলে গেল। তো যাই হোক, আমারই ভালোই হলো। তো তোমরা ভাবছো বৌদি কেন নাচ করলো? তো কি করবো বলো, নাচ করবো না তো কি করবো? আনন্দে নাচ করছি, মনটা একদম একদম সুন্দর ফ্রেশ, একদম আনন্দময় ভরে রয়েছে। তো তোমরা দেখেছো 3 দিন ধরে মুডটা একদম অফ ছিল, একদম পুরো ফিউজ উড়ে গেছিলো আমার। তো আস্তে আস্তে করে এখন সব ঠিক হচ্ছে। হ্যাঁ, তো আজকে একদমই পুরো একদম ওকে পারফেক্ট। তো এবার এরপর থেকে তোমরা যখনই দেখবে বৌদিকে বেশ যেরকম তোমরা দেখতে পছন্দ করো সেরকমই তোমরা দেখতে পারবে বৌদিকে। বেশ ভালো ভালো video তোমাদের কাছে ব্লগিং আসতে চলেছে এরপর থেকে। তো আমি আর বেশি কথা বলবো, অতি অবশ্যই বলবো, কারণ আজকে আমার মুডটা একদম বেশ ভালো রয়েছে। দেখছো আমি আনন্দেতে এরকম করে নাচ করছি। কি বলতো, কোথাও কোনো গান বাজছে না, পুরো রুমটা একদম সাইলেন্ট, কোথাও একটা পাখির আওয়াজও নেই। বিশাল গরম, বিশাল রোদ বাইরে, সবাই এখন গরমে একটু অস্থির হয়ে রয়েছে, সেখানে এই রুমটা একদম ঠান্ডা, একদম শান্ত। ওই জন্য আমার বেশ মনটাও একটু ভালো আসছে। তাই আমি ভাবলাম একটুখানি উইদাউট গানে একটুখানি ডান্স করে নিই। তো দেখছেন কি সুন্দর ড্রেস আপ দিয়ে এসেছি তোমাদের কাছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর ব্ল্যাক পরেছি, আমার পছন্দের ব্ল্যাক কালার, তার সাথে ইয়েলো কম্বিনেশন। কেমন লাগছে বলো তো আমাকে? ভালো লাগছে? আমি জানি তোমরা সবাই আমাকে এই ড্রেসে খুব পছন্দ করো, আমাকে ভালোই লাগবে তোমাদের, কারণ তোমরা আমাকে সবাই কমেন্ট করছো বৌদি ওয়েস্টার্ন ড্রেস পরে আসো, ওয়েস্টার্ন ড্রেস পরে ব্লগ করো। তো চেষ্টা করছি তোমাদেরই পছন্দের মতো আমি ওয়েস্টার্ন ড্রেস পরে ব্লগ করার। তো এর বেশি কথা বলবো এই কারণেই। তো এর মাঝখানে আমি তোমাদের বলে দিই আগে যে যারা নতুন দেখছো তারা তাড়াতাড়ি করে আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশনটা অন করে দেবে। আর এখন তো এই চ্যানেলে তো আর মেম্বারশিপটা তো এখন বন্ধ রয়েছে। তো আমি তোমাদের একটা কথা বলে দিই যে আমার এই ইউটিউব চ্যানেলে আমার টেলিগ্রাম আইডিটা দেওয়া রয়েছে, সেই টেলিগ্রাম আইডিটা তোমরা দেখে ডেসক্রিপশান বক্সে যে টেলিগ্রাম আইডিটা দেওয়া রয়েছে সেইটা দেখে তোমরা আমাকে টেলিগ্রামে এসে মেসেজ করবে। মেসেজ করার পরে আমি লিংক দিয়ে দেবো, সেই লিঙ্কে এসে তোমরা সেই আমার টেলিগ্রামে এসে মেম্বারশিপটা তোমরা জয়েন করে নেবে। তো তোমাদেরকে আমি আস্তে আস্তে এই কারণেই বললাম, কারণ এতদিন তো ইউটিউবের মেম্বারশিপ নিয়ে আমি তো বলে গেছি, তো সেটাই স্পিচটা আমার মুখস্থ রয়েছে। তো টেলিগ্রামের মেম্বারশিপটা যে শুরু করেছি সেটা তো আমার এখন মুখস্থ নেই, বলতে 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 তারপর ওটা আমার রানিং হয়ে যাবে, তখন আমার বলতে সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো তার জন্য আমি এটা আস্তে আস্তে করে বললাম যে টেলিগ্রামে আমি মেম্বারশিপ শুরু করেছি, তোমরা যারা মেম্বারশিপ নিতে চাও তারা আমার ডেসক্রিপশান বক্স থেকে টেলিগ্রাম আইডিটা নিয়ে এসে টেলিগ্রামে মেসেজ করবে, আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা এসে টেলিগ্রামে মেম্বারশিপটা জয়েন করে নেবে, ঠিক আছে? তো তোমরা এই গরমে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং অনেক গরম পড়েছে, পারলে হ্যাঁ শশা খেয়েও বেশি করে, তারপর বলবো শরবতি লেবু যদি পাও শরবতি লেবু খেয়েও, আখের রস খেও, ঠান্ডা ঠান্ডা জিনিস খেও, তোমাদের শরীর ঠান্ডা রেখো, ভালো রেখো, সুস্থ সবল থেকো তোমরা। কারণ তোমরা সুস্থ সবল থাকলে আমি সুস্থ সবল থাকবো, কারণ তোমরা যদি সুস্থ সবল থাকো তাহলে আমাকে তোমরা দেখবে বেশ এনার্জি সহকারে, একদম মন প্রাণ ভরিয়ে দেখবে। আর সেই কমেন্টগুলো যখন আসবে আমার কাছে, আমিও দেখে ভীষণ খুশি হব, ভীষণ আনন্দ পাবো। কারণ তোমাদের এত এত কমেন্ট পড়ে পড়ে সত্যি আমার খুব ভালো লাগে যে তোমরা আমার সাথে রয়েছো, আমার পাশে রয়েছো, আমাকে প্রচুর প্রচুর দেখো, তোমরাও একদম নিখুঁত পর্যন্ত দেখো, এবং আমি খুব খুশি যে তোমরা আমার সবাই সাথে রয়েছো। তো এভাবে তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। আমি আর বেশি কথা বলবো না, আজকের মতো এতটাই থাক। আজকের মতো টাটা, বাই বাই। আরেকবার ঘুরে দেখে নি, এই দেখো কেমন লাগছে। টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো।